শুক্রবার সকাল সাড়ে সাতটা নাগাদ মা ও শিশুর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো মল্লারপুর থানার কানাচি গ্রামের আদিবাসী পাড়ায়। শুক্রবার সকালে বাড়িতেই প্রতিবেশীরা দেখতে পায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে মা ও শিশু। তারপর প্রতিবেশীরা খবর দেয় মল্লারপুর থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় ময়নাতদন্তের জন্য। প্রতিবেশীদের অনুমান, মা ও ছেলেকে খুন করা হয়েছে। কি কারণে খুন সেটা এখনো স্পষ্ট না। তবে এই ঘটনার তদন্ত নেমেছে মল্লারপুর থানার পুলিশ। তবে এই ঘটনাকে ঘিরে উত্তেজনা রয়েছে এলাকায়।
আমার আমাদেরকে ওই পাড়া থেকে ফোন করে এবং আমরা সেখানে যাই এবং গিয়ে দেখি ছেলেটা বাচ্চাটা মানে আর কি আঘাত অবস্থাতে পড়ে আছে।
বাচ্চাটা কোথায় আঘাত ছিল?
বাচ্চাটা মাথায় আঘাত ছিল, মাথায় আঘাত, বিছানায় পড়ে আছে, রক্ত পড়ে আছে এবং মেয়েটা নিচে পড়ে আছে।
রক্ত পড়ে আছে।
মেয়েটার তখন মেয়েটা নিচে পড়েছিল না, রক্ত পড়েছিল। মেয়েটাকে ততক্ষণ গাড়িতে তুলে নেওয়া হয়েছে। তো মেয়েটাকে আমরা দেখলাম, সঙ্গে সঙ্গে হসপিটালে পাঠানো হয়েছে। তারপরে পুলিশকে ফোন করা হয় এবং পুলিশ আসে এবং ছেলেটাও
কি মনে হচ্ছে আপনার, এটা খুন?
আমার মনে হয় খুন, তা না হলে দুটোকে একসঙ্গে মারলে কী করে, মাথায় আঘাত।
কেউ কারা যা আসা করতো ওর বাড়িতে?
কারা যা আসা করতে বলতে আমি তো ওই পাড়ার বাসিন্দা নয়, আমি জানতে পারবো না। তবে তদন্ত করবে পুলিশ, দেখবে যে কারা যাতায়াত করতো।
হুম।
পাড়ার লোকরাই বেশি ভালো বলতে পারবে এই বিষয়ে।
দরজা কি খোলা ছিল?
দরজা খোলা ছিল,
দরজা খোলা ছিল। হুম। এ কি মাটির বাড়ি নাকি?
মাটির বাড়ি, মাটির বাড়ি, দরজা খোলা ছিল।
মাটির বাড়ি। গ্রামের কি এক পাশে নাকি?
গ্রামের নয়, গ্রামে বেশ মধ্যেখানেই বাড়িটা,
মধ্যেখানে বাড়ি, আদিবাসী পাড়াটা।
আদিবাসী পাড়া।
আর আপনাদের কোন পাড়া?
আমাদের মুসলিম পাড়া, আমাদের চার পাঁচটা পাড়া নিয়ে একটা এলাকা, তো আমরা অন্য পাড়ার।
আচ্ছা।
সকালবেলায় সবাই সবাই চেঁচামেচি করছিল, তখন ছুটে গেলাম। দিয়ে ছুটে যাওয়ার পরে দেখছি কাকি শাশুড়ি পড়ে আছে, মাথাতে বাড়ি পড়েছে, কানেও বাড়ি পড়েছে, আর ওর বাচ্চাটাকেও মেরে দিয়েছে, ঘরের ভিতরে চৌকির উপরে শুয়ে আছে। ওইটাই দেখলাম সকালে উঠে।
এর কটা ছেলে মেয়ে?
দুটো।
বড় ছেলে কোথায় থাকে?
বড় মেয়ে হোস্টেলে থাকে, আর হ্যাঁ মেয়ে, হ্যাঁ, আর ছেলেটা ছোট, দীপু নাম, দীপু হাঁসদা।
মেয়ে, উম, বড় মেয়ে। আর স্বামী কোথায় থাকে?
স্বামী বোম্বাই থাকে।
আচ্ছা, কখন দেখলে আপনারা?
আমি তো সকালে ধান সেজেছিলাম স্যার, সকালে সাড়ে সাতটার সময় দেখেছি।
কে হচ্ছে আপনার?
আমার কাকি শাশুড়ি হয়।
কাকি শাশুড়ি।
হ্যাঁ,
আচ্ছা, দিয়ে কি মনে হচ্ছে কেউ মেরে দিয়েছে?
কেউ মেরে দিয়েছে এরকম দেখলাম আমি। মাথাতে বড় বাড়ি পড়েছে, কানে বড় বাড়ি পড়েছে, মাটিতে গোড়াগুড়ি দিচ্ছে, সবাই চেঁচামেচি শুনছি।
রক্ত পড়ে আছে।
হ্যাঁ, ছেলেটা নাক দিয়ে রক্ত আর মরে পড়ে আছে।
আর ছেলেটার? ছেলেটার কোনো আঘাত নাই?
না, শুধু রক্ত নাকে।
ওর বাড়িতে কি কোনো লোকজন যাতায়াত করতো?
লোকজন যাতায়াত তো তো একজনই করছিল, যাদের যারা ওদের বাড়িতে কাজ করতো তারাই।
কে কাজ করতো?
ওই যে ওই সামনে বসে আছে ওই লোকটা।
হ্যাঁ, ওই সামনে বসে আছে লোকটা, এই যাতায়াত করতো।
হ্যাঁ, ও যেতা যেত, হ্যাঁ,
কি করতো? এ কি করে?
ওদের বাড়িতে কাজ করতো সুমি হাঁস, সীমা মুর্মু।